সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। এখন আমি আছি সুলতান মসজিদ সিঙ্গাপুর। জোহরে নামাজ আদায় করলাম এবং আমার আজকের ব্লগ সুলতান মসজিদের আশপাশে এরিয়া আপনি কোথায় খাবেন এবং কি কি করতে পারবেন সেটা নিয়ে। তবে চলুন শুরু করি আমার আজকের ব্লগ।
প্রায় দুইশো বছর আগে সুলতান হুসেন শাহ আঠারোশো চব্বিশ সাল তার বাড়ির পাশে সুলতান মসজিদ প্রতিষ্ঠাতা করেন। বর্তমানে এখানে সব কিছুর আধুনিকতার শীর্ষে, সব কিছুর মাঝে সুদীর্ঘ সোনালী গম্বুজের অসাধারণ সৌন্দর্য সুলতান মসজিদে দাঁড়িয়ে আছে। দূর থেকেই দৃষ্টি কেড়ে নেবে মসজিদের সোনালী গম্বুজ। আর মসজিদ ঘিরে চারটি মিনার এটিকে সিঙ্গাপুরের অন্যতম গুরুত্বপূর্ণ মসজিদ হিসেবে বিবেচনা করা হয়। মসজিদের আশেপাশে কেমন খাবার দাবার আছে এবং কিভাবে আপনারা সুলতান মসজিদ একটা টাইম স্পেন্ড করতে পারেন সেটা নিয়ে। তবে চলুন শুরু করি আমার আজকে ব্লগ।
সবাইকে স্বাগতম জানাচ্ছি সিঙ্গাপুরের আজকের তৃতীয় দিন আমার। গতকাল গতকাল আমরা ছিলাম সান্তোসা আইল্যান্ড, যেখানে খুবই সুন্দরভাবে পুরো সান্তোসা আইল্যান্ড আমরা ঘুরলাম এবং ইউনিভার্সাল স্টুডিও দেখাইলাম। এখন আজকে আমাদের তৃতীয় দিন। আজকে আমরা কিছু কিছু জায়গা ঘুরবো, সেটা হচ্ছে আপনার বিশেষ করে সুলতান মস্ক, তারপর চায়না টাউন, এরপর আবার হয়তো মেরিনা বের দিকে যাব। দেখি সামনে আগাই। এখন আমি মুস্তফা সেন্টারের খুব কাছাকাছি আছি। আমি রোডটা পার হয়ে যাই, সামনেই এমআরটি আছে, হাজি বিরিয়ানিও আছে দেখেন, হাজি বিরিয়ানি, হাজি বিরিয়ানি, হাজি বিরিয়ানি, বাংলাদেশি রেস্টুরেন্ট, বিসমিল্লাহ, রূপসী বাংলা রেস্টুরেন্ট। এখানে সব আমাদের বাঙালি ভাইরা থাকে। শাহি বিরিয়ানি এবং খাবার রান্নাও দুর্দান্ত। এই যে গলি, শাহি বিরিয়ানি হাউস, এগুলো সব আমাদের বাঙালি ভাইদের দোকান। বাংলার স্বাদ রেস্টুরেন্ট।
এখানে আসলে মনেই হবে না আপনি সিঙ্গাপুরে আছেন, মনে হচ্ছে আপনি বাংলাদেশেই আছেন। এখানে এত পরিমাণ ইন্ডিয়ান আছে, বেশিরভাগই হচ্ছে কেরালা ইন্ডিয়ান। তো সিঙ্গাপুরের ওই জায়গাটার নাম হচ্ছে লিটল ইন্ডিয়া। তো লিটল ইন্ডিয়াতে আবার মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশন আছে ওখানে, মানে সব সুযোগ সুবিধা। আবার এখানে ইংলিশের পাশাপাশি মালায়াম ভাষা লেখা আছে, যেহেতু অনেক বেশি মানুষ এই ইন্ডিয়ার, সেজন্যই মূলত এরকম আর কি। তো লিটল ইন্ডিয়াতে দেখেন কি অবস্থা। Is this Little India, সব শপিং এর দোকান। লিটল ইন্ডিয়া, সব খাবারের দোকান। এই দেখেন সব খাবারের দোকান, বাহুবলী বিস্ট্রো অ্যান্ড ক্যাফে। তো আর একটু ডিটেইলি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। সিঙ্গাপুর, সিঙ্গাপুরে যতটা এক্সপেন্সিভ, ঠিক আছে, আসলে আপনার মতো করে আপনি কমের মধ্যে খরচ করতে পারবেন। যেমন আমরা তিনজন খাবার খেলাম গতকালকে তেরো দশমিক পঞ্চাশ ডলারে, মানে আমি যদি ধরি তেরোশো টাকাই যদি ধরি, ঠিক আছে, তেরোশো টাকাই যদি ধরি তাহলে সেক্ষেত্রে আমাদের তিনজনের খুবই কম এক্সপেন্স হয়েছে খাবারের জন্য। সামনে দেখেন তামিলদের মন্দির, এখানে সবই গোল্ডের দোকান, কত সবই গোল্ডের দোকান। ইশতারা গোল্ড, এখানে মেহেদি দিচ্ছে, গুড ডে। গোল্ডের দোকান শেষ হচ্ছে না, দেখেন লাইভ চলতেছে গোল্ডের দোকানে লাইভ। হালকা জুয়েলার্স, দেখেন গোল্ড।
করে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এই যে দেখেন পাশে আবার গাছ, এদিকে কত পরিষ্কার পরিচ্ছন্ন, এই দেখেন। কিন্তু আমাদের দেশে যখন কাজ চলে তখন ওই রোডটার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, খুব খারাপ হয়ে যায়। আশেপাশে গাছ তো দূরে থাক, ধুলাবালি দূরে থাক, অবস্থা অনেক খারাপ হয়ে যায়। দেখেন সিঙ্গাপুরের প্রতি রাস্তায় রাস্তায় গাছ। কি বিক্রি করতেছে, like marshmallow ice cream, vanilla ice cream, এখানে কোল্ড ড্রিঙ্কস, এখানে আম, দেখেন ড্রাগন পঞ্চাশ সেন্ট। এটা একটা চাইনিজ মার্কেট, অফার দিচ্ছে আঙ্গুর, আঙ্গুর দুই ডলার। এখানে excuse me for two. And finally হাঁটতে হাঁটতে সুলতান মসজিদ পর্যন্ত চলে আসছি। অনেকটুকু ঘুরে আসতে হইলো আমাকে। আর এদিকে গুগলে ম্যাপ দেখাচ্ছে অন্যরকম, আর গুগল দেখা যায় খুবই কনফিউজিং করে মানুষকে এরকম। সো আগে এখন রাস্তাটা পার হব। এই যে সুলতান মসজিদ দেখা যাচ্ছে দেখেন। আর এরপর আপনার এই যে এই মোড়টা রাফেল হসপিটাল, এটা হচ্ছে আরবি স্ট্রিট বলে এটাকে। হুম, রাস্তাটা পার হইতে হবে। আজকে প্রচুর গরম, প্রচুর প্রচুর রোদ, মানে এত রোদের মধ্যে হাঁটতে অনেক। এই পার্ক রয়্যাল আমাদের হোটেল থেকেই দেখা যায় পার্ক রয়্যালটা। I think আমাদের হোস্টেল এখান থেকে খুবই কাছে। এই মুখে ফ্যান ইউজ করে দেখেন, এখানে সব সব মেয়েদের হাতেই আছে মুখে ফ্যান, এরকম মুখে মুখের সামনে ফ্যান ধরে রাখে। আর হচ্ছে এখানে বুড়া থেকে গুড়া যত মেয়ে আছে সবগুলো এই মুখের মধ্যে ফ্যান ধরে রাখে, মনে হয় যদি মেকআপ যেন নষ্ট না হয়।
সিঙ্গাপুরের সুলতান মস্কের সামনে থেকে পাওয়া গেছে। আসছেন কতক্ষণ হয়েছে? দশ মিনিট?
ও কই পাইছেন ওকে?
হ্যাঁ পাইছি তো। কতক্ষণ হয়েছে?
আসছি হয়েছে বেশি না, দশ পনেরো মিনিট হবে আর কি।
আমি ওই পাশের গেটে ছিলাম, তারপর একজনকে বললাম, এক মহিলাকে বললাম ওয়াইফাই দিতে, ও পারতেছে না কোনো, আবার ওর মোবাইলটা আমি ধরতে পারতেছি না, বুঝেন নাই।
আমি বলছি ওখানে মনে হয় শুয়ে আছে ঠান্ডায়।
আচ্ছা পরে আর দোকানের স্টাফে এসে বলছে আচ্ছা আমি দিচ্ছি, তুমি এ দাঁড়াও।
আচ্ছা এখানে দেখেন তো পাঁচটা কি দশ টাকা
আর ওইখানে একটা দশ একটা পাঁচ একটা এক টাকা করে নিব এই ইয়ার সামনে থেকে, ওখানে একটা এক টাকা করে বিক্রি করে চায়না টাউনে।
কোথায়? পাঁচটা এখানে এখানে Five four ten, তাহলে এখান থেকে তো পাঁচটা নেওয়া যাবে ব্যাগ থেকে।
five four ten. হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন সামনে থেকে। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা সুলতান মসজিদ, খুবই পুরনো একটা মসজিদ এবং এই মসজিদ সিঙ্গাপুরের খুবই পপুলার এবং ট্যুরিস্ট প্লেসের মধ্যে একটা। সামনে দেখেন এই যে সুলতান মসজিদ। কোন কোন গলিতে? এই সার্কেলের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, তুর্কিশ রেস্টুরেন্ট কোনটা? এটাও জুজু তার্কিশ, তার্কিশ ভাই। মসজিদ সুলতান সিঙ্গাপুর। এখানে ফ্রিজ ম্যাগনেটের অফার চলতেছে, one of three four ten. পারবেন, পারবেন না কেন? অবশ্যই পারবেন। সুলতান মসজিদ, please remove your footwear before entering. এখানে অজু করব, অজু করতে হবে। সুলতান মসজিদের ভিতরে ঢোকার পর খুবই ভালো লাগতেছে। এখানে বিশাল বড় বড় ফ্যান এগুলা। আপনাদেরকে একটু পলক দেখাই। এখন আমি জোহরের নামাজটা পড়বো, জোহরের নামাজটা পড়ে টুরিস্ট ওদের জন্য দেখেন কাপড় রাখা আছে।
ট্যুরিস্টদের জন্য কিভাবে হচ্ছে দেখেন। এই যে এটা হচ্ছে মসজিদের একদম ফ্রন্ট ঢোকার রাস্তাটা। এখানে Sultan Hussain Shah and descent established. এই যে দেখেন মসজিদের কিছু স্ট্রাকচার এবং মসজিদ নিয়ে ইসলাম টেকনোলজি, ইসলাম কি বলে, এগুলো সব কিছু এখানে লেখা আছে। Why the family so important in Islam. দেখেন কত সুন্দর করে সব কিছু এখানে বুঝাই দিচ্ছে। সেলফ সার্ভিস, এখানে আপনি জাকাত দিতে পারবেন, মসজিদের জন্য দিতে পারবেন কার্ড দিয়ে। মানে ইসলামকে ইন্ট্রোডাকশন করতেছে কিভাবে দেখেন, কত সুন্দর, কাউকে কোনো জোর নাই, কিছু নাই। এখানে কোরআন শরীফ রাখা আছে, দেখেন কত সুন্দরভাবে সবকিছু বুঝাই দিচ্ছে। এটাতে অনেক খাবারের দোকান, দেখেন কত খাবারের দোকান, সব বেশিরভাগই তুর্কিশ খাবারের দোকান। দেখেন ক্যাপাদোসিয়া, এদিকার একটা দোকান নাই। ও এটা না সুন্দর, ওয়াও কি সুন্দর ভাইবস দেখেন। সুলতান মসজিদের খুবই পাশে দেখেন আরবি স্ট্রিট বলে এটাকে। এই আরবি স্ট্রিটে প্রচুর খাবারের দোকান এবং সব কিছুই কিন্তু রাস্তায়, দেখেন সব কিছুই রাস্তায়। এখানে দুই পাশেই দোকান।
একটা খাবারের দোকান আছে, তাসনিম। এই ব্রাদার, উসকো উসকো। আচ্ছা বসি। Menu menu.
Menu, you sit down, I give menu.
আচ্ছা বসেন, আমি মেনু ইয়ে করি। এখানে দেখেন খাবার সাজা রাখছে, এই যে মাছ, মাটন লেগ, দেখেন কত বড়। এখানে মেনু আছে, কি কি মেনু, হালাল ফুড। এই যে এখানে ওদের কিছু বিস্কিট টিস্কিট এগুলো আর কি, এটা কি জানি না। Eighty six, আচ্ছা আচ্ছা আচ্ছা, thirty six.
Hey, eighty six thirty six thirty six years.
Wow, Singapore master,
Singapore. You Singapore punya citizen. You Singapore citizen.
great great great.
Red. Great.
হ্যাঁ
Bye, great, bye.
Great great भाई, बहुत अच्छा है, बहुत अच्छा बनाया।
Ah. Tengok.
O
Tengok. Ah, tengok tengok. Semua tangan.
<laughs>
Sudu no pakai no use.
ओ बहुत अच्छा बनाता है भाई।
But is it very nice, ah, camera?
Yeah, you can also. Hello. <laughs> Cold drinks,
All check ready.
tissue tissue.
সিঙ্গাপুরের সুলতান মসজিদের পাশে তাসনিম নামে একটা দোকান ছিল, সে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। ওখানে আমরা কিছু খাবার অর্ডার করলাম এবং খাবারের মধ্যে ছিল একটা বিরিয়ানি আর হচ্ছে এক মুত্তাবা। মুত্তাবা যেটা হচ্ছে সৌদি আরবের খুবই ফেমাস একটা খাবার। তো বিরিয়ানিটা খুবই দুর্দান্ত ছিল, মাটন বিরিয়ানি আমাদের খুবই ভালো লেগেছে। আর প্রাইসটাও ছিল মোটামুটি, এটা সম্ভবত তেইশ ডলার নিয়েছিল আর কি এটার প্রাইস। তো আমরা তিনজনেই একটা শেয়ার করে খেয়েছি, মোটামুটি কোয়ান্টিটি খুব ভালো ছিল। আর এটা হচ্ছে মুত্তাবা, এটা হচ্ছে চিকেন মুত্তাবা, খুবই দারুণ ছিল।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম মসজিদের আশেপাশে যে সুভেনিয়ার শপগুলো আছে, এই সুভেনিয়ার শপগুলোতে। এবং এই সুভেনিয়ার শপে আপনি ওয়ান ডলারে অনেক কিছুই পেয়ে যাবেন। যারা আপনারা সুভেনিয়ার পছন্দ করেন এবং সবার জন্য গিফট নিতে চান, তারা এক ডলার দিয়ে এখানে খুবই দুর্দান্ত কিছু গিফট আইটেম পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে কিছু শপিং করব এবং শপিং করে এখান থেকে চলে যাব। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এখানে এসে আপনারা অবশ্যই অবশ্যই শপিং করবেন ওয়ান ডলার শপের দোকানগুলো থেকে। এখান থেকে চকলেট থেকে শুরু করে সব কিছুই আপনি সুন্দর যে সুভেনিয়র আছে ওই সুভেনিয়রগুলো পেয়ে যাবেন। চাবির রিং থেকে শুরু করে ফ্রিজ ম্যাগনেট এবং অনেক কিছুই। তো আপনাদেরকে তো সুন্দর ইনফরমেশন দিলাম। তো যারা কিন্তু আমার ভিডিওতে লাইক দেননি তারা অবশ্যই লাইক দিবেন। আর আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।